আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি ফ্রাইড রাইসটা রান্না করেছি। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এই ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করেছি। কত সুন্দর দেখুন ঝরঝরে হয়েছে। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে তাহলে এভাবে রান্না করলে আপনাদের ফ্রাইড রাইসটাও এরকম ঝরঝরা হবে, সুন্দর হবে।
আমি আপনাদের সাথে ফ্রাইড রাইস রান্নার ভিডিওটি শেয়ার করব। তার জন্য আমি এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি আগে ভাতটা রান্না করার জন্য। এখানে আমি তেল দিয়ে দেবো একটু, ভাতটা যেন ঝরঝরে হয় এই জন্য পানিটা একটু আপনারা বেশি করে দিবেন। দিয়ে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে পানিটা বলক আসলে তখন আমি চাল দিয়ে দেব। চালটা আমি সুন্দর করে ধুয়ে এরকম ছাঁকনিতে পানি ঝরতে দিয়েছি। এই দেখুন চালটা পানি ঝরে গেছে। এটা আমি পানিটা বলক আসলে এটা আমি পানির মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন পানিটা যখন এখন এমন বলক আসবে তখন আমি চালটা দিয়ে দেবো। এখানে আমি কালো দুইটা পোলার চাল নিয়েছি, আপনারা বাসমতি চালও নিলে নিতে পারেন। এই যে চালটা আমি ঢেলে দিয়ে এটা আমি সাথে সাথে একটা খুরচুন দিয়ে নাড়া দেবেন, না চালটা নিচে লেগে যেতে পারে। চালটা আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিব।
এই যে দেখুন চালটা আমার নাইনটি পার্সেন্ট ফুটে গেছে। চালটা এখন আমি একটা চালনির মধ্যে ঝরিয়ে দেবো ভাতটা
ঠান্ডা পানিটা ঝরার জন্য। আমি একটা ছড়ানো পাত্র নিয়েছি। এটা আমি এই যে ভাতটা আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দেবো। ভাতটা একটু ঠান্ডা হলে, কিন্তু গরম ভাতটা বেড়ে গেলে এটা আমি একটু ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে এই ফ্রাইড রাইসটা রান্না করলে ফ্রাইড রাইসটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়। এই যে দেখুন এটা এখন আমি ছড়িয়ে দিয়েছি। গরম ভাতটা ছড়ে গেলে এটা ফ্রিজে এটা আমি ফ্রিজে রাখার পর তারপর কীভাবে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। রাইসটা ফ্রাইড রাইসটা সিদ্ধ রান্না করার জন্য আমি এখন চুলায় একটা প্যান বসে দিয়েছি। যেহেতু আমি চালটা আগে সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমের মধ্যে একটু লব গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে ডিমটা আমি ফেটে নেব। এই যে দেখুন ডিম তিনটা আমি লবণ আর গোলমরিচ দিয়ে ফেটে নিয়েছি। আমি এখন এটাতে একটু তেল দিয়ে দেবো। এটাতে আমি ফ্রাইড রাইস রান্না করব। এটাতেই আমি ডিমটা একটু ভেজে নেব। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা নেড়ে এখানে আমি দেখুন ডিমটা দিয়ে দেবো। এই যে দেখুন ডিমটা যখন আমার এই পর্যায়ে এমন হয়ে আসবে তখন আমি এটা দিয়ে এই যে এভাবে নেড়ে এভাবে নেড়ে ই করে নেব। এই যে দেখেন ডিমটা যখন আমার একটু এমন ভাজা হয়ে যাবে, আমি এখন ডিমটা চুলায় থেকে নামিয়ে নেব।